উখিয়া উপজেলার কোটবাজার হকার সমবায় সমিতির নির্বাচন আগামী ৫ জানুয়ারি অনুষ্ঠিত হবে। নির্বাচন কমিটির প্রধান মফিজ উদ্দিন এ তথ্য নিশ্চিত করে জানান, সভাপতি পদ ব্যতীত সমিতির অন্যান্য সকল পদে প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। তিনি আরও জানান, নির্ধারিত সময়ের মধ্যে মনোনয়নপত্র দাখিল ও যাচাই শেষে সভাপতি পদে একাধিক প্রার্থী থাকায় ওই পদে নির্বাচন অনুষ্ঠিত হবে। তবে সাধারণ সম্পাদক সহ অন্যান্য পদে কোনো প্রতিদ্বন্দ্বী প্রার্থী না থাকায় সেগুলোতে বিনা ভোটে প্রার্থীদের নির্বাচিত ঘোষণা করা হয়েছে।
কোটবাজার হকার সমবায় সমিতির নির্বাচন অনুষ্ঠিত হবে শুধু সভাপতির পদে। মাহমুদ ভাই আর হচ্ছে হেলাল উদ্দিন, তারা প্রতিদ্বন্দ্বী করবেন আর কি। 26, 27, 28 সেশনের জন্য নির্বাচনের যারা বিনা প্রতিদ্বন্দ্বী নির্বাচন হয়েছে, সেক্রেটারি হয়েছে দেলোয়ার হোসেন ভুট্টু, আর কোষাধ্যক্ষ পদে হয়েছে বেলাল উদ্দিন, সহ সভাপতি হয়েছে নুরুল ইসলাম, আর নির্বাহী সদস্য পদে বিনা প্রতিদ্বন্দ্বী নির্বাচিত হয়েছে আব্দুল করিম, আবুল কালাম, সৈয়দ আহমেদ, নুর ইসলাম, ইমরান হোসেন রিয়াদ, শফিউল আলম, বাদশা মিয়া, আব্দুল মালেক মানিক। 2026, 27, 28 সেশনের জন্য হকার সমবায় সমিতি যারা নির্বাচিত হয়েছে তাদের নাম ঘোষণা করেছি।
হকার সমবায় সমিতি লিমিটেডের ফর্ম জমা দিয়েছে, ওখানে সভাপতি পদে দুজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করতেছে, অন্যান্য পোস্টে বিনা প্রতিদ্বন্দ্বিতায় এরা নির্বাচিত, হ্যাঁ, নির্বাচিত, সবার মতামতের ভিত্তিতে নির্বাচিত। আমরা এদেরকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত ঘোষণা করছি এবং তাদের প্রতি সবার শুভেচ্ছা রইল।
নির্বাচন কমিটি জানিয়েছে, সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশে নির্বাচন সম্পন্ন করতে সকল প্রস্তুতি নেওয়া হয়েছে। কোটবাজার হকার সমবায় সমিতির সদস্যের মধ্যে নির্বাচনকে ঘিরে উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে। এতে উপদেষ্টাদের মধ্যে রেজাউল করিম ও বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন ভুট্টো সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
আমাদের এই কোটবাজার হকার সমবায় সমিতি লিমিটেডের প্রতি বছর, প্রতি 3 বছর পর পর আমাদের একটা ব্যবস্থাপনা কমিটি নির্বাচিত হয় এবং আমাদের সদস্যরা যথেষ্ট পরিমাণ আমাদেরকে সাপোর্ট দিয়েছে। যাক, আজকে আমাদের এখানে কমিটি নির্বাচিত হচ্ছে। এই কমিটিতে আটজন নির্বাহী সদস্য নির্বাচিত হয়েছে, অর্থাৎ মেম্বার আটজন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে। তা আমি সবার কাছে আমার চাওয়া হচ্ছে যে যারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে তাদের জন্য একটু দোয়া করার জন্য আমরা আজকে একত্রিত আছি বলে এখানে আমাদের কোনো অভিযোগ ছাড়া নির্বাচিত হয়েছে। এই জন্য আমি সকল সদস্যদেরকে আমার ব্যবস্থাপনা কমিটির পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।
একটি সংগঠন করলে সভাপতির পরে সাধারণ সম্পাদক থাকে। তো সাংগঠনিক নিয়ম অনুযায়ী আমি সাধারণ সম্পাদক বলতেছি, কিন্তু আজকে সাধারণ সম্পাদকের দায়িত্বে অতীতেও আমি ছিলাম, বর্তমান কমিটিতেও আমি ছিলাম, এর আগেও আমি করছি। আমার এবারে শেষবারের মতো বিনা প্রতিদ্বন্দ্বিতায় সবাই আমাকে নির্বাচন করছে। এখানে সাধারণ সম্পাদক বলছে, আমি সাধারণ সম্পাদক বলছি, কিন্তু সকল সদস্য সাধারণ সম্পাদক হিসাবে এখানে মনে করতে পারবে। আমি সাধারণ সম্পাদক না, সকল সদস্য সাধারণ সম্পাদক। আমি আমার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই এবং সবার কাছে আমি এটার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত করার জন্য।
Cox TV news desk.